আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি শেয়ার করব একটি হাতার ডিজাইন। তো দেখুন, আমি এখানে পরিমাপ মতো হাতাটা কেটে রেখেছি। তো আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী হাতাটা কেটে নেবেন। তো দেখুন, তো আমি এখানে পাইপিং ব্যবহার করার জন্য ছোট কাপড় কেটে নিয়েছি। তো এই তো আমাদের এখানে মোট চারটা রয়েছে, মানে দুই হাতার জন্য চারটা পার্ট। তো এই তো এখন আমরা প্রথমে এখানে পাইপিং করে নিব। তো পাইপিনের কাপড়টি এভাবে আমরা দুই সুতো পরিমাণ রেখে ঠিক সাইডের ওপরে রেখে সেলাই করব। তো এই তো আমাদের কাপড়টা সেলাই করা হয়ে গেছে। এখন আমরা এটাকে ঘুরিয়ে উল্টো সাইডে নিয়ে একটা চাপ সেলাই দিয়ে নিব। তো দেখুন, আমি পরিমাপ মতো এখানে ভাঁজ দিয়ে নিচ্ছি। তো এই তো এখন আমরা ঠিক সাইডের ওপরে একটা চাপ সেলাই বসিয়ে দিব। তো এই তো আমরা এখন সেলাইটা কমপ্লিট করে নিব। ঠিক এভাবেই আমাদের চারটা পার্ট করে নিতে হবে। তো এই পাইপিংটা করার সময় একটু আস্তে আস্তে করবেন, যাতে করে সব দিক দিয়ে কাপড় সমান থাকে, মানে পাইপিংগুলো সমান হয়। তো এই দেখুন, আমাদের এরকম হয়েছে চিকন পাইপিং। তো সেমভাবে কিন্তু আমাদের চারটা পার্ট করে নিতে হবে। আমি এখানে একটা সুন্দর করে দেখিয়ে দিলাম, আরেকটা আমি একটু তাড়াতাড়ি দেখাচ্ছি। তো এই তো আমাদের আরেকটা পার্ট কমপ্লিট হয়ে গেল। তো সেমভাবে আমরা সবগুলো করে নিব। তো দেখুন, এখানে আমরা দুইটা পার্ট একসাথে করে একটু সেলাই দিয়ে আটকে নিচ্ছি। তো এখান দিয়ে আমরা পাল বসাবো, মানে পুঁতি বসিয়ে দিব। তো দেখুন, আমরা যতটা ফাড়া রাখবো তারপর থেকে পুঁতি লাগানো আরম্ভ করব। তো দেখুন, আমি এখানে 3.5 ইঞ্চি ফাড়া রাখবো। তো আপনারা চাইলে এখানে আরেকটু কম বেশিও করতে পারেন, যার যেরকম ইচ্ছে সেরকম ফাড়া রাখতে পারেন। তো দেখুন, 1 ইঞ্চি পরপর আমি পুঁতি বসাবো, তার জন্য আমি এখানে চিহ্ন করে নিচ্ছি। তো 1 ইঞ্চি করে করে চিহ্নটা করে নিব।
তো এই তো আমাদের চিহ্ন করা হয়ে গেছে। এখন আমরা সুই সুতার সাহায্যে এখান দিয়ে পুঁতিগুলো বসাবো। তো সুই সুতার সাহায্যে সুন্দর করে পুঁতিগুলো বসিয়ে নেবেন। তো পুঁতিটা বসানো হয়ে গেলে উল্টো সাইডে এনে একটা গিঁট দিয়ে নিতে হবে, যাতে করে পুঁতিটা ছুটে না যায়। তো সেমভাবে আমরা আরেকটা পুঁতিও লাগিয়ে নিচ্ছি। তো পুঁতিগুলো বসানোর সময় খেয়াল রাখবেন যাতে করে ঠিক সাইডে সুতা, পুঁতি লাগানোর যে সুতাটা রয়েছে সেটা যেন না দেখা যায়। তো এভাবেই আমাদের সবগুলো পুঁতি লাগিয়ে নিতে হবে। তো এই দেখুন আমার পুঁতি বসানো হয়ে গেছে। তো এই তো আমাদের হাতা কমপ্লিট হয়ে গেছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। আর আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। তো এই তো আমাদের দুইটা হাতাই কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা জামার মধ্যে জয়েন্ট করে নিব। তো এই তো আমাদের হাতা জয়েন্ট হয়ে গেছে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।